পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে বসিরহাটের হিঙ্গলগঞ্জ হাই স্কুলের কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা ও পুরস্কার প্রদান করা হলো। এমনকি কৃতি ছাত্রছাত্রীদের ভবিষ্যতে পড়াশোনার অগ্রগতির জন্য আর্থিক সাহায্য দেওয়া হয় এই অনুষ্ঠানে। এদিন এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক সাধন ঘোষ, অ্যাডভোকেট শান্তনু চৌধুরী, শিক্ষক অতিউর রহমান, দেবব্রত ঘোষ, সুকান্ত সরকার সহ বিশিষ্ট ব্যক্তিজনেরা।
একটি বই এবং চারশো টাকা তুলে দিচ্ছেন আইরিন দালালকে মঞ্চে। প্রথম পুরস্কার হিসেবে একটি বই।
প্রাক্তন ছাত্র, কৃতি ছাত্র, আইনজীবী, সব বিশিষ্ট সমাজসেবক শান্তনু চৌধুরী, উনি মেধাবী ছাত্রদের পুরস্কার দিলেন এবং ওনার এই প্রচেষ্টা প্রত্যেক বছরই থাকে এবং এই প্রচেষ্টার জন্য আমরা ওনাকে অত্যন্ত আন্তরিকভাবে সাধুবাদ জানাই যে এত সুন্দর একটা প্রচেষ্টা এবং ছেলেমেয়েদের মধ্যে বিশাল একটা উৎসাহ দেখা যায়। এর সঙ্গে আমাদের আতিয়ার ভাই আছেন, যিনি তিনিও একজন বিশিষ্ট সমাজসেবী।
হচ্ছে আমাদের হিঙ্গলগঞ্জ ব্লকটা হচ্ছে সুন্দরবন এলাকার একটা প্রত্যন্ত এলাকা। এখানকার আমরা জানি বেশিরভাগ মানুষের জীবন জীবিকার সন্ধানে কখনো জলে কখনো জঙ্গলে তাদেরকে থাকতে হয়। সেই সব ঘর থেকে উঠে আসা আমার ছোট ছোট ভাই বোন যারা আমার স্কুলে বর্তমানে পাঠরত। আমি নিজে এই স্কুলের একজন প্রাক্তন ছাত্র। আমি নিজেকে অত্যন্ত গর্বিত এবং ধন্য মনে করছি যে আমার ছেড়ে যাওয়া স্কুলে, আমার শৈশবের স্কুলে আমি আমার শিক্ষক মহাশয় মাননীয় দেবব্রত ঘোষ, শ্রী সাধন ঘোষ, এই সমস্ত মানুষদের সাহচর্যে আতিয়ার রহমান আছেন আমাদের সামাজিকদেরকে কিছু অল্প কিছু নগদ সাহায্য তৎসহ কিছু পুরস্কার আমরা তুলে দিতে পারলাম, তার জন্য আমরা সত্যি খুব আনন্দিত।
আমাদের যারা বাংলা মিডিয়াম সরকারি স্কুলগুলো আছে তারাও যোগ্য ছাত্রছাত্রী তৈরি করতে সক্ষম এবং এখান থেকে প্রচুর ছাত্রছাত্রীরা বেরিয়ে কেউ আইএএস, কেউ আইপিএস, কেউ অ্যাডভোকেট তৈরি হয়। এবং আমার মনে হয়েছে যে যদি মেধা থাকে, যদি মানসিকতা থাকে এগিয়ে যাওয়ার, তাহলে যে কোনো জায়গা থেকে যাওয়া যায়। এবং এখানকার শিক্ষক মহাশয়রা যেভাবে ছাত্রদের সঙ্গে থাকেন তাদেরকে আমার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা এবং ভালোবাসা।